ভাই, আপনার সৌভাগ্য হয় নাই এখনো।
স্যার আসছে।
হ্যাঁ, আমি এসেছি। তোমরা এখন কি শব্দগুলো শুনতে পাচ্ছ না আগের মতোই কেটে কেটে যাচ্ছে?
না স্যার,
জি স্যার, শোনা যায়।
আচ্ছা,
না।
ঠিক আছে, আমরা আবার একটু তোমার স্ক্রিন শেয়ারিং এ যেতে চাই। আমরা এইখানে ছিলাম, এটা। আমি তোমাদেরকে প্রশ্ন করেছিলাম হচ্ছে, তোমরা কি জানো যে বাংলা ভাষা যে শব্দগুলো আছে এই শব্দগুলোর গঠন অনুসারে প্রকারভেদ কত? কেউ জানো গঠন অনুসারে বাংলা ভাষার শব্দকে কত ভাগে ভাগ করা হয়েছে? মনে হয় কেউ জানো না, আমি বলে দিচ্ছি। গঠন অনুসারে বাংলা ভাষার শব্দকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে সাধিত শব্দ। যেই শব্দটাকে বিশ্লেষণ করা যায় সেটা সাধিত শব্দ, অর্থাৎ সন্ধির মাধ্যমে গঠন করা যেতে পারে, অনেক সময় সমাসের মাধ্যমে শব্দ গঠিত হয়। মানে এই যে শব্দ গঠনের যে উপায়গুলো আছে, মৌলিক শব্দের সঙ্গে আরো কিছু যুক্ত করে যে শব্দগুলো গঠন করা হয় আমরা সেগুলোকে বলে থাকি যে সাধিত শব্দ। আর কিছু আছে মৌলিক শব্দ। আর অর্থ অনুসারে বাংলা ভাষার শব্দকে ভাগ করা যায় তিন ভাগে। অর্থ অনুসারে ভাগ করা যায় কয় ভাগে? তিন ভাগে। আর এই যে শব্দ ভান্ডার, ভাষার শব্দ ভান্ডার বা উৎস, উৎস অনুসারে ভাগ করা যায় হচ্ছে পাঁচ ভাগে। তার মধ্যে একটা হচ্ছে তৎসম শব্দ, একটা হচ্ছে অর্ধ তৎসম শব্দ, একটা তদ্ভব শব্দ, একটা দেশি শব্দ, একটা বিদেশি শব্দ। এখন তৎসম শব্দ বলতে বোঝায় হচ্ছে বাংলা ভাষায় যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরি এসে ঢুকেছে, কোনো প্রকার পরিবর্তন হয়নি, কোনো প্রকার পরিবর্তন হয়নি, সেগুলোকে বলা হচ্ছে হচ্ছে তৎসম শব্দ। এরপরে অর্ধতৎসম শব্দ আছে। অর্ধতৎসম শব্দটা হচ্ছে তোমার এই যে তৎসম শব্দ কিছুটা পরিবর্তন হয়েছে, কিছুটা পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে যে শব্দগুলো আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে অর্ধতৎসম শব্দ। এরপর হচ্ছে তদ্ভব শব্দ। তদ্ভব শব্দ হচ্ছে প্রথমে তৎসম শব্দ পরিবর্তন হয়ে প্রাকৃত হয়েছে, প্রাকৃতটা আবার পরিবর্তন হয়ে তোমার যে শব্দটা হয়েছে সেটা হচ্ছে তদ্ভব শব্দ।
আমি একটু বলছি, তৎসম শব্দ পরিবর্তন হয়ে প্রথমে প্রাকৃত ভাষায় রূপান্তরিত হয়েছে, সেই প্রাকৃত ভাষা থেকে আবার একটু পরিবর্তন হয়ে যে শব্দটা আমরা এখন ব্যবহার করছি সেটা হচ্ছে তদ্ভব শব্দ। তদ্ভব শব্দটা আমাদের এটাকে বলা হয় খাঁটি বাংলা শব্দ। তদ্ভব শব্দটাকে আমরা কি বলে থাকি? তদ্ভব শব্দটাকে আমরা বলে থাকি খাঁটি বাংলা শব্দ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেশি শব্দ। দেশি শব্দ হচ্ছে অনেক আগে থেকে, সেই প্রাচীনকাল থেকে এই দেশের ভূখণ্ডে যেসব মানুষ বা যেসব জনগোষ্ঠী, যেসব জাতি বসবাস করত, তাদের মুখের যে কিছু শব্দ, তাদের মুখের যে ভাষা, তারা যে শব্দগুলো অনেক আগে থেকে ব্যবহার করত, সেই শব্দগুলোকে বলা হয় দেশি শব্দ। মানে এই যে কোল, মুন্ডা, হ্যাঁ, তামিল, এই যে বিভিন্ন জাতি অনেক আগে থেকে এই ভূখণ্ডে বসবাস করত। পরে তো আর্য জাতি আসলো, আর্যদের ভাষা ছিল উন্নত, আর্যদের ভাষা এসে আর্য ভাষা হয়ে গেল। এই আর্য ভাষার আগে যারা এখানে বসবাস করত, সেই তাদের মুখের যে ভাষা, সেটাকে আমরা বলছি দেশি শব্দ। এরপরে বিদেশি শব্দ। বিদেশি শব্দ হচ্ছে বিদেশ থেকে যারা এসেছে দেশে, আসার পরে তাদের কিছু কিছু শব্দ বাংলা ভাষায় এমন স্থান করে নিয়েছে যে এখন বাংলা থেকে সেই শব্দগুলোকে আলাদা করা যায় না। এগুলো বাংলা ভাষার এক ধরনের সম্পদ হিসেবে পরিণত হয়েছে। এগুলোকে আমরা বলছি বিদেশি শব্দ। আমরা কিছু এক্সাম্পল দেখব। আমরা প্রথমে দেখো অর্ধ তৎসম শব্দের কিছু উদাহরণ দেখছি। তৎসম শব্দ তো ওই যে ভবন, নক্ষত্র, চন্দ্র, সূর্য, এই সবগুলো হচ্ছে তৎসম শব্দ। এখন অর্ধ তৎসম শব্দের কিছু উদাহরণ, এর মধ্যে আমরা তৎসম শব্দ পেয়ে যাব। দেখো প্রাকৃত ভাষা, প্রাকৃত ভাষায় ছিল কেষ্ঠ, আর অর্ধ তৎসমে গিয়ে সেটা যদি কৃষ্ণ, অর্ধ তৎসমে যায় যদি কৃষ্ণ হয়ে যায়, এটা অর্ধ তৎসম কৃষ্ণ। দেখো রাত্রির, এটা হচ্ছে রাত্রি, রাত্রি অর্ধ তৎসম। এবারে দেখো তৎসম, তৎসম থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে যেটা হবে সেটা হচ্ছে তদ্ভব। তৎসম, তৎসম থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে যেটা তৈরি হবে সেটাকে বলা হবে তদ্ভব। খেয়াল করো, আমরা ছবি দেখতে পাচ্ছি একটা, এটা তোমরা জানো, এই যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এই ছবিটাকে তৎসম শব্দটা কি হবে? এটা
চন্দ্র।
হ্যাঁ, এটা হবে চন্দ্র।
চন্দ্র।
তৎসম ভাষায় যে ছবিটা দেখতে পাচ্ছি এটাকে বলা হবে চন্দ্র। এই ছবিটাই যখন প্রাকৃত ভাষায় আসবে, অর্থাৎ সাধারণ লোকের মুখের ভাষা, সাধারণ লোক তখন চন্দ্র এত সুন্দর করে বলতে পারতো না, সাধারণ মানুষ বলতে হতো চন্দ্র। এই রফলাটা তারা উচ্চারণ করতে পারতো না, কিন্তু এইটাও আরো পরিবর্তন হয়ে আমরা এখন বলছি চাঁদ।
চাঁদ।
চন্দ্রটাকে আমরা বলছি চাঁদ। এইটা হচ্ছে আমাদের খাঁটি বাংলা শব্দ, যেটা তদ্ভব শব্দ, চাঁদ। এরপর আরেকটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, এটা কিসের, যে ছবিটা সেটা তৎসম ভাষায় কি বলা যায়? তৎসম ভাষায় এটার নাম কি?
স্যার মৎস্য।
মৎস্য। গুড, মৎস্য। তোমরা কি জানো এই মৎস্যটা প্রাকৃত ভাষায় অর্থাৎ সাধারণ মানুষের মুখের ভাষায় মৎস্যটাকে তারা কি নামে বলতো, কি নাম বলতো? তারা বলতো হচ্ছে মৎস্য। মৎস্যটা তারা ঠিক মতো উচ্চারণ করতে পারতো না, তারা বলতো হচ্ছে মৎস্য। এই মৎস্যটাই এক পর্যায়ে প্রাকৃত ভাষা হয়ে গেছে হচ্ছে মাছ। আমরা এখন মাছ বলি। এটা হচ্ছে প্রাকৃত ভাষা, বা এটা হচ্ছে এখন খাঁটি বাংলা শব্দ। আমি কিন্তু খাঁটি বাংলা শব্দ অনেকবার বলছি, তাহলে কোন শব্দকে খাঁটি বাংলা শব্দ বলা হয় এরকম ভাবে যদি তোমাদের প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমাদের অবশ্যই পারা উচিত, অবশ্যই পারা উচিত তদ্ভব শব্দকে।
তদ্ভব।
আরেকটা ছবি দেখো, এই ছবিটা দিয়ে আসলে বুঝতে পারবে না তোমরা, একটা দেবীর ছবি তোমরা দেখতে পাচ্ছ, দুর্গার ছবি হয়তো, কিন্তু এটা দিয়ে আসলে অন্য একটা বিষয় বোঝানো হচ্ছে। দেখো অবিধবা, অবিধবা, এই অবিধবা যে এখন আমরা তদ্ভব শব্দে যেটা ব্যবহার করি, অবিধবা যেটা ব্যবহার করি সেটাই সব থেকে বেশি কঠিন। দেখো এটা অবিধবা প্রাকৃত ভাষায় এই যে ধটা, ধটা হ হয়ে গেছে, ধটা হ হয়ে গেছে অবিহবা, অবিহবা, এই অবিহবা থেকে হয়ে গেছে সংক্ষিপ্ত হবে এও। এও শব্দের অর্থ তোমরা কি এওটা দেখতে পাচ্ছ?
ইয়েস স্যার।
জি স্যার।
এ মানে কি স্যার?
এওটা এই যে পাশে যে আমার ইটা আছে এর জন্য মনে হয় দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ?
দুর্গা।
বিধবাকে তো এও বলো।
বিধবাকে এও বলা হয় না, সধবাকে এও বলা হয়, বিধবাকে এও বলা হয় না, যার স্বামী বেঁচে আছেন তাকে এও বলা হয়।
আচ্ছা।
সধবা। মানে এও শব্দটা তোমরা কি পুরোটা দেখতে পাচ্ছ? এই যে ও কাটটা আমার এখান থেকে না,
ইয়েস, আমরা দেখতে পাচ্ছি স্যার।
ওকে,
জি স্যার, দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা
এও বাছুর, বকনা বাছুর।
আরো কিছু তৎসম শব্দ, তৎসম শব্দের নাম কি হবে এটা দেখো,
স্যার দুগ্ধ।
দুগ্ধ।
হ্যাঁ, দুগ্ধ। এটাকে প্রাকৃত ভাষায় বলা হতো দুগ্ধ, আর এখন আমরা বলি দুধ। আরেকটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, এই ছবিটা কিসের ছবি? এটা তৎসম শব্দে কি বলা হয়?
স্যার
বাসি।
তৎসম শব্দ হচ্ছে বংশী। তৎসম শব্দ হচ্ছে বংশী। আর দেখো প্রাকৃত ভাষায় বংশী বলা হতো, বংশী উচ্চারণটা সহজ, একটু বানানে পার্থক্য। এরপর আমরা বলছি এখন তৎসম শব্দ বলছি বাঁশি।
বাঁশি।
রাশি।
ওকে, আমরা মূলত তদ্ভব শব্দটা কিভাবে কিভাবে এসেছে, তৎসম শব্দ থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে তদ্ভব, আমরা মোটামুটি বিষয়টা ক্লিয়ার হয়েছি। অনেকগুলো এক্সাম্পল, আমরা প্রায় 5টা এক্সাম্পল দিয়েছি এখানে, বিষয়টা ক্লিয়ার হয়েছি। আমরা এবার তৎসম তদ্ভব চলে গেল। এবার আমরা কিছু দেশি শব্দ দেখব। দেশি, এই দেশি শব্দ এটাকে কি বলা হয়?
ডাব।
স্যার
ডাব বলা হয়। এটার কিন্তু ওই তোমার সংস্কৃত শব্দ ব্যবহার করি না আমরা, এটাকে আমরা ডাবই বলে থাকি। ডাব হচ্ছে দেশি শব্দ। এটাকে কি বলে থাকি আমরা?
নৌকা না ডিঙি?
নৌকা।
নৌকা না, ডিঙা বলে থাকি, ডিঙা বা ডিঙি।
ডিঙি।
ডিঙা,
ডিঙি।
ডিঙা, এটা হচ্ছে দেশি শব্দ। এইটাকে আমরা কি বলে থাকি দেখো তো?
নদ নাকি সমুদ্র?
ঢেউ।
স্রোত।
সমুদ্র।
হ্যাঁ, এটা সমুদ্র। আচ্ছা, এরপরে এটাকে কি বলে থাকি দেখো তো?
স্যার এটা কি স্যার?
স্যার চিচিঙ্গা।
চিচিঙ্গা না ঝিঙ্গা?
স্যার চিচিঙ্গা নাকি?
আচ্ছা চিচিঙ্গা, যাই হোক, ঝিঙ্গা হিসাবে আনা হয়েছে এখানে।
স্যার এত কনফিউজিং এই জিনিসটা স্যার।
ও আচ্ছা। স্যার কুলা।
এটাকে কি বলে থাকি? এটা
কুলা।
কুলো বা কুলা। এটা দিয়ে কি করে জানো?
স্যার জানি।
ধানের ময়লা ইয়া করে।
ধান।
এটা এলাকায় হচ্ছে চাল ঝাড়ে, চালের ময়লা দূর করে, বা এটা হচ্ছে বিভিন্ন সময় বরণ করার ক্ষেত্রে। বরণ বুঝো? বরণ, কেউ আগমন করলে তাকে বরণ
হ্যাঁ স্যার, হলুদে দেখা যায়।
ইয়েস স্যার বুঝছি।
করে নেওয়া হয়। এখানে অনেক কিছু সাজিয়ে নেওয়া হয়।
ইয়েস।
এইটাকে কি বলে? এটা দেখেছো কখনো?
স্যার ঢেকি।
দেখি।
হ্যাঁ, ঢেকি। ঢেকি
ঢেকি।
কোনটা স্যার?
একটা দেশি শব্দ। এই যে আমি যে শব্দগুলো দেখালাম, এই সবগুলোই হচ্ছে দেশি শব্দ। সবগুলোই কিরকম শব্দ বলো?
স্যার স্রোতের ওটার বানানটা কি, মানে কি হবে স্যার? ওটা কি স্রোত, মানে থার্ডে?
আর এটা সমুদ্র
হ্যাঁ হ্যাঁ,
সমুদ্র।
নিবিড়।
না না, এটা স্রোত। দেখো দেশি শব্দ কি কি আছে তোমরা এখন দেখে নাও। আমি সবকিছু দেশি শব্দ ছিল, এখন দেখো কিছু বিদেশি শব্দ। এইটা কি দেখাচ্ছে?
অজু করছে।
অজু।
অজু, অজু মানে এখান থেকে আমরা বোঝাচ্ছি যে অজু করছে, অজুটা বোঝাচ্ছি। পরবর্তী শব্দটা
কুরআন।
হ্যাঁ, কোরআন বা কোরআন, এটা হচ্ছে হাদিস, এটা হাদিস।
কুরআন শরীফ।
এটা মক্কা না, এটা মূলত হজ, হজের জন্য।